আলাইকুম, my dear all my subscriber family. আপনারা যারা জানেন, আমি কিন্তু প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল AS75 ব্লগে Hello, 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 hello. কে কোথায় থেকে ভাই আমার সাথে খেলেন, খেলবেন? খেলবো ভাই, তোমার সাথেই খেলবো। তোমাকে কোড, টিম কোড দিচ্ছি, চলে আসো, ঠিক আছে? আমাদের টিম কোড হচ্ছে 3283750, 3283750। তাহলে চলে আসো আমার সাথে। আমরা টিম কোড আমি দিয়ে দিছি, যারা আমাদের সাথে গেম প্লে করতে চান প্লিজ চলে আসেন। টিম কোড হচ্ছে 3283750, ঠিক আছে? আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন প্লিজ সবাই একটা করে শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে 4000 সাবস্ক্রাইব কমপ্লিট হতে আর কিছু সাবস্ক্রাইব প্রয়োজন, তাই তোমরা সবাই সাবস্ক্রাইব করো। তো আমরা টিম কোড দিয়ে দিচ্ছি, টিম কোড বলছি আবার 3283750। তাহলে চলো আসো সবাই। লামিয়া আপু আমাদের সাথে গেম প্লে করে চলে আসছো। লামিয়া আপু, লামিয়া আপু, এ দেখো, এ কার স্কোর কম, কার এটা স্কোর কম? কে কার স্কোর? ও, সিসিবিডির স্কোর কম। তারে সরাই দেই, মাইন্ড করো না। আরাফাত, আয়াত, তোমার সিএস র্যাঙ্কের স্কোর কম, ওই যে হনার স্কোর কম, যার জন্য তোমাকে আমরা বার করতে হয়েছে, কারণ তোমার স্কোর 90-এর নিচে। তুমি হনার স্কোর 90-এর নিচে রেখে দিছো, তুমি 90-এর উপরে উঠাতে হবে, নাহলে তোমাকে সিএসএ ঢুকাবে না।
The young Tatsuya knows how to get things done. I trained myself for this on Bermuda.
Kick মারার জন্য আমি দুঃখিত, কিক মারার জন্য আমি দুঃখিত। এই কিকটি মারার পিছনে কারণ হচ্ছে তোমাকে নিয়ে তো গেম প্লে করতে পারো না, তাই তোমাকে কিক মারতে হয়েছে। আয়াত।
দেখা যাক কি হয় আমাদের লাইভ স্ট্রিমে। কিন্তু যারা জয়েন হয়েছে তোমাদের প্রতি ভালোবাসা রাখলাম, আর যারা এখনো জয়েন হয় নাই প্লিজ জয়েন হয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরে হালার দেখ, আরে লামিয়া আপু গান মারতে গেছে দিকে দেখো, তুমি কি বল। সবাইকে জানাই জুম্মা মুবারক। প্লিজ সবাই আজকের দিনের উপলক্ষে আমি আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিতে একটু।
Double kill.
আমরা দেখতে পাচ্ছি আমাদের লামিয়া আপুকে মেরে দিছে।
Double kill.
কি বলবো, কিছু বলার নাই, সবাই নুবরা। যারা আমাদের সাথে গেম প্লে করতে চাচ্ছ,
One opportunity closes a door, you can just bust that door back open.
হ্যাঁ তুমি জো খেলো, কিটার নাম, ও কি বলে মুডিটার নাম, লল খেলো, তাহলে উঠে যাবে না, বিয়ার রেঙ্গা লল খেলো, হয়ে যাবে। প্লিজ সবাই লাইভটি শেয়ার করো তো একটু, যার যার হোয়াটসঅ্যাপে সবাইকে তো একটু। তুমি রইয়া যাইবা না, তুমি আসবা কিভাবে? তোমার জো হইয়া যায়, ওটার নাম কি? তোমার যখন দেই আমরা ঠিক তখন আবার তুমি আসো না, না আসলে আমি কি করব? তুমি তোমার ইউআইডি দাও না কি জন্য? ইউআইডি না দিলে আমি কিভাবে তোমাকে ফ্রেন্ড পাঠাবো? ইউআইডি দিতে হবে তো, ইউআইডি দাও মাহুদু।
Enemy here.
এটা কি হলো লো হলো, মুই তো রয়ে গেলাম, রয়ে গেলে ভাই কি করবো? তোমার ইউআইডি দাও, UID না দিলে আমি তোমার কিভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো?
Thanks.
সর্বপ্রথম ইউআইডিটি সেন্ড করো আমাদের কাছে, তাহলে আমরা ইউআইডিটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়ে তোমার ফ্রেন্ড বানাই নেবো, ঠিক আছে?
First blood.
ইউআইডি কমেন্ট করো, UID comment করো।
Double kill. Double kill.
আর কুত্তার মতন সময় বাদ যাচ্ছে।
Triple kill.
সেরা ভাই, তুমি ইউআইডি না দিলে আমি তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবো না। তুমি তো আসতে পারো না, তুমি আসবা কিভাবে? তুমি তো সকাল থেকে মেসেজ করছো, একবার আসতে পারো না, টিম কোড দেওয়ার পরে আসতে পারতেছো না। আমি কি করবো বলুন তো, ঘুমে পাচ্ছে।
মাহি আক্তার নামে যে অ্যাকাউন্টটি, এই প্লেয়ারটি অফলাইনে চলে গেছে, কি করবো বলেন? তো যাই হোক, যাওয়ার হয়েছে। আপনারা যারা লাইভ দেখতেছেন, প্লিজ লাইভটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও তো। এইটুকু করতে আপনাদের কোনো সমস্যা হবে না জানি, তাও আপনাদের কাছে এইটুকু আমাদের চাওয়া যে আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে 5000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে।
Help me!
First blood.
Thanks.
Please সবাই সাবস্ক্রাইব করে দিবা, কিন্তু সাবস্ক্রাইবের বন্যা ভাসাইতে হবে। আরে নেট চলে।
Double kill.
আল্লাহ। প্লিজ তোমরা টিম কোডে আইসা অফলাইনে চলে যাও, কি জন্য ভাই? এভাবে করলে হবে?
One opportunity closes a door, you can just bust
তোমরা খেলতে হলে ভাই টিম কোডে যদি আসতে না পারো, তোমাদের ইউআইডি দিয়ে দাও, ইউআইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবো, ঠিক আছে? আর কি বলবো, কিছু বলার নাই। এইটুকু করো, আর যদি এইটুকু করতে না পারো তাহলে আর কিছু করার নেই, আমার পক্ষে সম্ভব না। যা করছি তাও বেশি অনেক করে ফেলছি। সবাই একটা লাইক করে দাও তো, লাইভটিতে লাইক করে দাও, একটা শেয়ার করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও। সবাই সাবস্ক্রাইব করে বাসিয়ে দাও, সাবস্ক্রাইবের বন্যা ভাসায় দাও, সবাই সাবস্ক্রাইবের বন্যা ভাসায় দাও। সবাই কিন্তু সাবস্ক্রাইবের বন্যা ভাসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছি আমাদের লাইভ স্ট্রিমে অনেকে দেখতেছে, যারা দেখতেছে সবাইকে বলতেছি।
First blood.
আরে বান্দার পোলা কই দিকে মারে? দেখতে পাচ্ছি আমাদের জেক্সি নামে যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা একাই মাইরা দিতেছে সব দিকে। ওই লামিয়া আপু, তুমি গাঞ্জা খেয়ে বসে আছো নাকি? গাঞ্জা যদি খেয়ে থাকো তাহলে তুমি একা একা খেলো। মার না, এদিক থেকে মার, মারলেও মরবে।
Double kill.
আর গাঞ্জা করেছে, দাঁড়িয়ে দিতেছে গাঞ্জা।
Double kill.
মার।
প্লিজ আপনারা সবাই শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, কিন্তু সাবস্ক্রাইব করবা, কেউ কিন্তু সাবস্ক্রাইব মিস করবা না। আমরা সাবস্ক্রাইবের বন্যা দেখতে চাই, আমরা সাবস্ক্রাইবের বন্যা দেখতে চাই, তাই তোমরা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও একটু। আমরা কিন্তু লাইভে আসার পিছনে কারণ হচ্ছে আমরা আজকে যতক্ষণ কারেন্ট থাকবো ততক্ষণ লাইভ স্ট্রিমটি চালিয়ে যেতে চাচ্ছি, তাই তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইবের বন্যা বসাই দাও।
Need equipment.
সাবস্ক্রাইবের বন্যা কিন্তু হতে হবে। এই ম্যাচটি আমরা
First blood.
আরে বালের খেলা পুরা দেখতেছো কি হয়ে রাশিতেছে ভাই, খেলাগুলো তো মারাত্মক।
Double kill.
যে বা যারা প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলে এসে ঘুরে যাচ্ছ সবাই একটা করে সাবস্ক্রাইবের বন্যা বাসায় দাও।
That's what happens when you meet the business end of my fist.
তো আমরা কিন্তু অপেক্ষায় আছি আমাদের সাবস্ক্রাইবারদের নিয়ে গেম প্লে করার, তাই এই ম্যাচ পরেই আমরা কিন্তু আবার টিম কোড দিব। যখনই টিম কোড দিব তখনই তোমরা সবাই রেডি থাকতে হবে, রেডি না থাকলে হবে না, সবাই কিন্তু রেডি থাকতে হবে। টিম কোড দেওয়ার সাথে সাথে তোমাদেরকে চলে আসতে হবে FS 75, FS Sunny 75 blog YouTube চ্যানেলে লাইভ স্ট্রিমে ফ্রি ফায়ার গেম প্লে করার জন্য। তাহলে আপনারা কি রেডি আছো? রেডি থাকো তাহলে প্লিজ সবাই রেডি থেকে যাও।
First blood.
আরে রে হেড দিছিলাম রে, পুরো তো হেড দিছিলাম, মারাত্মক হেড দিচ্ছি। একটাই আছে লামিয়া, লামি,
Double kill. Triple kill.
আমি অসাধারণ গেম প্লে করে আমাদের ম্যাচটি সহজ জয়লাভ করছি। এখন আপনারা চাইলে আপনাদেরকে টিম কোড দেওয়ার সাথে সাথে চলে আসবেন। টিম কোড দিয়ে আমরা এই 10 সেকেন্ড 11 মিনিট পর্যন্ত, 11 মিনিট হচ্ছে 2টা 11, আমরা 2টা 12-তে প্লে গেম স্টার্ট দিয়ে দেবো। তাহলে তোমার টিম কোড আসতেছে তো, টিম কোড দিয়ে দিলাম, ঠিক আছে? 1 মিনিটের ভিতরে টিম কোড দিচ্ছি, 1 মিনিট আমরা টিম কোড দিচ্ছি, সবাই রেডি থাকো। টিম কোড মুখ দিয়ে বলে দেবো, তখনই তোমরা টিম কোড নিয়ে চলে আসবে, ঠিক আছে? টিম কোড হচ্ছে আমাদের টিম কোড হচ্ছে 0294952, 0294952, 0294952। টিম কোড দিয়ে দিলাম, তাহলে তোমরা কি চলে আসবে নাকি? চলে আসো তো, আমরা টিম কোড দিয়ে দিয়েছি, টিম কোডের তাড়াতাড়ি চলে আসো। টিম কোড বলে দিলাম 0294952।
বট করে।
আপনারা যদি খেলতে চান তাহলে প্লিজ সবাই চলে আসেন। আপনারা যদি খেলতে চান তাহলে প্লিজ সবাই তাড়াতাড়ি চলে আসেন। আমরা টিম কোড দিয়েই দিলাম, 0294952। মাহমুদুল হাসান, তোমাকে টিম কোড দিচ্ছি, তুমি আসতে পারো না, আমরা কি করব? টিম কোড আবার বলছি, 0294952। আমি আরে ভাই আসেন না কেন? আসলে তো তুমি খেলবা, তোমার তো টিম কোড দিচ্ছি, টিম কোড নিয়ে আসো। টিম কোডে যারা আসতে যাচ্ছে প্লিজ সবাই চলে আসো। টিম কোড হচ্ছে 094952। ওকে, আমরা অপেক্ষায় আছি, যতক্ষণ না আমাদের সাবস্ক্রাইবার না আসে ততক্ষণ স্টার্ট দিব না। ওকে, তাহলে তোমরা চলে আসো। লাইভে থাকা অবস্থায় কিন্তু আমরা সিএস র্যাঙ্ক খেলবো আমাদের সাবস্ক্রাইবারদের সাথে। ইতিমধ্যে অনেকে লাইক করছে, যারা লাইক করছো ধন্যবাদ, যারা এখনো সাবস্ক্রাইব লাইক করো নাই প্লিজ প্লিজ তাড়াতাড়ি আপনাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ফেলো। শেয়ারটা কিন্তু করতে হবে, শেয়ার করে দিলে কিন্তু আমরা অনেকের সামনে আমাদের লাইভটি প্রচার হবে, তাই তোমরা প্লিজ সবাই শেয়ার করে দেবো। হ্যালো হ্যালো মুন্না আহমেদ ভাই, hello hello hi hello brother. সবসময় লাইভে এসে আমাদেরকে অনেকে আছে সাপোর্ট করে, তার মধ্যে একজন আছে মুন্না আহমেদ ভাই, উনি সবসময় লাইভে এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে থাকেন, তাই তাকে আমরা রেসপেক্ট জানাচ্ছি। এরকম সাপোর্টার যদি থাকে তাহলে কিছুই লাগে না। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে রিজনের একটা প্লেয়ার, মেবি এটা কিসের CS Reason, it is classy, সেই প্লেয়ারটাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, মানে বুঝলাম না কেমনে ভাই, আমি করে কখনো মারছিলাম না, জানি না। দেখতে পাচ্ছেন এগুলো একটা ফুল, কিন্তু ফ্রেন্ড লিস্ট কিন্তু ফুললি ফুল। ক্লাস স্কোয়াড রিজনে আছে ভাই, কত স্টার এটা তো।
লাইট গোলা দেখা যায়, লাইট গোলা দেখা যায়, লাইট ক্লিয়ার দেখা যায় না।
এসকে ওমর ওয়াইটি প্লিজ যারা আসতেছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিন। আমরা টিম কোড দিয়ে দিলাম, টিম কোড 0294952, 0294952 টিম কোড হচ্ছে এটাই, এইটাই টিম কোড। তাহলে তোমরা চলে আসো একটু তাড়াতাড়ি। আমরা দেখতে পাচ্ছি অনেকে এড দিচ্ছে ভাই, যারা টিম কোডে আসবে তাদের সাথে গেম প্লে করবো।
আল্লাহ, তুমি মাহমুদুল তুজো নাকি? এই তো তুমি লামিয়া আপু না? লাউডা বারবার সাতাইতেছো কমেন্ট কইরা। আচ্ছা, লাইভের কোয়ালিটি কিভাবে বাড়াবো ওইটা তো বুঝি না। আরমান নোবরা দেখতেছি অনলাইনে, কিন্তু আসতেছে কই? আমার কাছে তো লাইভের কোয়ালিটি কোনো খারাপই দেখতেছি না, ঠিকই আছে। তোমার নেটওয়ার্ক স্লো, বুঝছো? আমার তো ওই জায়গায় তো ক্লিয়ার দেখাইতেছে। কি তোমার মেবি নেটওয়ার্ক স্লো, বুঝছো লামিয়া আপু? ভাই নতুন নতুন ইভেন্ট দিতেছে, দিয়া গেমের বারোটা বাজা দিতে দিতেছে, কি করবো এবার?
আরে শোনো, তোমার লাইভ মাঝে মধ্যে ই হয়ে যায়, হয়ে যায়।
আরে নেটওয়ার্ক, যখন নেটওয়ার্ক খারাপ থাকবে তখন এইরকম গুলা দেখাবে, যখন নেটওয়ার্ক খারাপ থাকবে, ঠিক আছে? এখন তো আমি আমার যে ফোন থেকে আমি কমেন্ট গুলো পড়ি
রিয়াজ ইনভাইট দিতেছি। আরে মিয়া, কেউ আইবো না, তোমার লাইভে মাঝে দুইজন আছে।
না, দাঁড়াও না, গেম প্লে করার থেকে দাঁড়াও, কতক্ষণ না গেলে আবার লাইভটাতে সেজো আসে না, দেখতে আসে না, সময় লাগে।
আরে ভাই, এমবি দিয়ে দেখতেছি না ছবিটা।
ভালো না আমার ভালো, তুমি দেখতেছো আমার রিচ বাড়বে। ওটা শেয়ার করো, শেয়ার করো, সবাই শেয়ার করো, হোয়াটসঅ্যাপে গিয়ে সবাই শেয়ার করে দিও। এই আমরা তো নতুন ইমোটটা নিচ্ছি, যে ইমোটটা কিন্তু ওই যে নাটোরও নাকি হাটারো কি একটা দিচ্ছি, ওইটাতে নিচ্ছি। দেখেন তো এই ইমোটটা কিরকম, ও অসাধারণ। এই ইমোটটা আমরা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ইমোট কিন্তু এটা।
আচ্ছা দিতেছি।
এই ইমোটটা কিন্তু দেখার মতন একটা ইমোট। আমি আপনার গ্রুপেই, আরে তুমি গ্রুপে আছো জানি, এখন তোমার চিনছি তুমি কেটা, আর কমেন্ট করলে তোমার কমেন্টের খবর আছে। আমরা এই ইমোট মারবো এনিমির সামনে গিয়ে, ঠিক আছে? এনিমির সামনে গিয়ে ইমোটটা মারবো, যখন আমরা এনিমিকে এই যদি আটকে ফেলবো তখন। এই ইমোটটা কিন্তু অসাধারণ একটি ইমোট, জানি না কার কাছে কিরকম লাগতেছে। এই ইমোটটাই অসাধারণ একটি ইমোট, দেখার মতন। যাই হোক, আমাদের সাথে আছে ইমন এরদা 111,
Kill.
আমার দেখার মতো বিশ্বের নম্বর 1 প্লেয়ার উনি একজন, যার গেম প্লে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভ স্ট্রিমে, খতরনাক গেম প্লেয়ার। কি করবে জানি না, না এনিমি, ও এনিমিকে ও মারবে, কিছুই বুঝতে পারতেছি না, সে মেরা দিচ্ছে।
আরে মিয়া, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, লাইভে ঢুকার সাথে সাথেই আমাদের network issue তাড়াতাড়ি জলদি জলদি আতা है, জলদি জলদি নেটওয়ার্ক ইস্যু।
One opportunity closes a door, you can just bust
মেরা নেটওয়ার্ক ইস্যু স্টার্ট গেছে, 200 প্লাস পিন মারতেছে ভাই। এরকম পিনে কেউ গেম প্লে করতে পারবে না, শুধু আমি পারি। এই পিনগুলোতে আমি গেম প্লে করে করে আমি
Help me.
অভ্যস্ত হয়ে গেছি। ধর আমি কখন নক হয়ে গেছি সাউরা,
Double kill.
ফুল স্কোয়াড এক সেকেন্ড হইতেছে। ভালোই দিন যাচ্ছে ভাই, ভালোই।
One opportunity closes a door, you can just bust that door back open.
এই নেটওয়ার্ক নিয়ে গেম প্লে করা কি প্রয়োজন ভাই? পাল্লি বাল্লি করো নেটওয়ার্কে, কি করবো বুঝতেছি না। আবার লাইভ স্ট্রিম অফ করে দিব নাকি ভাই? এই নেটওয়ার্ক নিয়ে তো গেম প্লে করা যাবে না। আর শুক্রবার, তাই এই জন্য সকল বাসায় আছে, যার জন্য নেটওয়ার্ক স্লো। বলতে আমার বাসার মানুষ না, বলতে সারা এই যে নেটওয়ার্ক যার দেখার একটা প্ল্যান। আরে ভাই নেটওয়ার্ক কাজে করে না ভাই, কি করব?
Help me.
Knock হওয়ার 10 থেকে 15 second পরে দেখি আমি নক।
First blood. Double kill.
আমাদের ইমন ভাই সবসময় থেকে যায়, ইমন ভাইকে রেখে দে এনিমিগুলো। ইমন ভাই দেখে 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 মাকড়সার কাছে পড়ে গেলেন। এই ইমন ভাইয়ের জন্য আমরা ম্যাচ জয় হয়েছি পারতেছি।
Double kill.
এখন পর্যন্ত মেবি ড্যামেজের সবার উপরে আমি, হ্যাঁ আমি আমার তো ড্যামেজ 127, তার মানে আমি সবচেয়ে বেশি damage দিচ্ছি
One opportunity closes a door, you could just bust that
ভাই। আমরা টিম চালিয়ে যেতে পারবো না, তার জন্য আমি আমার সকল সাবস্ক্রাইবারের কাছে আমি আন্তরিকভাবে সরি, আমাকে মাফ করে দাও, আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দাও। এই অবস্থা লাইভ স্ট্রিম নিয়ে আসার জন্য। এই ম্যাচটাই আমার লাস্ট ম্যাচ। আজকের 22 মিনিট পর্যন্ত যে লাইভ স্ট্রিমটি করছি ওইটাই আপনাদের জন্য বেশি ছিল আজকে আমার কাছে পাওয়া,
I need equipment.
Need equipment.
কারণ এই নেটওয়ার্ক নিয়ে আমি গেম প্লে করব সম্ভব না।
Enemy here.
First blood.
Double kill.
এই ইমন ভাই প্রতিবার রয়ে যায়, কিন্তু ইমন ভাইকে বাঁচানোর জন্য সম্ভব হয় না। ওকে, আজকের জন্য লাইভটা।